এবং বুকে টেনে নিয়ে দোয়া করে উজ্জীবিত হই এবং প্রাণ ফিরে পাই। দীর্ঘ সতেরো বছর এই এলাকায় আসা হয়নি। পাঁচই অগস্টের পরে আমি এসেছিলাম আপনাদের হাতে একটা সালাম দোয়া করার জন্য। অনেক ভাইরা আমার সতেরো বছরে তাদের বয়স অনেক হয়ে গেছে। আমার জীবনে তারা আমার হাতিয়ার ছিল, আমার কর্মী ছিল, এখন তারা বয়স্ক হয়ে গেছে। তাদেরকে দেখে শুধু মুচকি হেসে বললাম, কিন্তু তোরা তো ব্যাগ আর ভুলে গিয়েছি। তাই তাই হয়েছে। সতেরো বছর কেমনে কেটেছি সেটা বিবরণী।
ও ঠিক না বেটে দূরের কথা না, কিন্তু আমরা ফাইগিয়ে গেলি। আর উদ্দেশ্য দুই হাজার আট সালের মধ্যে একটা সুযোগ পাই যায় উনিশশো উনআশি সালের বদলা বেলাই। আর ভাই হয় উনিশশো উনআশি সালত।